না, এমন কে থাকবে? আমার কোনো সূত্র নেই।
বিয়ের কথাবার্তা শুরু হলে শত্রু বাতাসে তৈরি হয়। ওই ফাজিলকে আমি খুঁজছি, পেলে উচিত শিক্ষা দেব।
লাইফ না একটাই, এই একটা লাইফে আমাদের কম্প্রোমাইজ করা একদম ঠিক হবে না। আর আমাদের জীবনের সিদ্ধান্ত আমাদেরকে নেওয়া উচিত।
কিন্তু বাবা মায়ের অবাধ্য হওয়া কি ঠিক হবে?
আমরা তো বাবা মার অবাধ্য হচ্ছি না। দেখেন, বাবা মা শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে শ্রদ্ধা করা আমাদের কাজ। আমরা তাদেরকে শ্রদ্ধা করব, কেয়ার করব, কিন্তু একটা জিনিস আমরা একটু বেশি করি, সেটা হচ্ছে তাদেরকে ভয় পাই। কাউকে ভয় পাওয়া কিন্তু শ্রদ্ধা না, সম্মান করা না। এবার রিস্কটা নিতেই হবে।
আপনার তো এতক্ষণে বাসায় চলে যাওয়ার কথা, এখানে কি করছেন?
আপনার সাথে আমার কথা আছে।
তো কথা তো ফোনেও বলা যায়।